নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে খুবই সহজ একটা কচু পাতার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনার সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল বলে কচুর পাতা তোলাটা আর দেখাতে পাইনি। আমি কচুর পাতাটা তুলে একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর সঙ্গে বাদ বাকি সব জিনিসগুলো রেডি করে নিয়েছি। আর আমি কি কি রেডি করে নিয়েছি দেখাচ্ছি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, নিয়েছি দুটো রসুন, তার মধ্যে একটা রসুন আমি এরকম গোটা রেখেছি আর একটা রসুন একটু থেতো করে নিয়েছি। সঙ্গে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে টুকরো করে নিয়েছি আর কয়েকটা এরকম গোটাই রেখেছি। আর সঙ্গে নিয়েছি কালো জিরে, লবণ আর তেল। সব কিছু মোটামুটি গোছানোই আছে। এবারে কচু পাতাটা কেটে নিচ্ছি। আমি যে কচুর পাতাগুলো নিয়েছি দেখুন একদম কচি, আর এগুলো আমাদের কলা বাগান থেকে তুলেছি, এগুলো গলা চুলকায় না কিন্তু। আপনারা যদি কচু পাতার রেসিপিটা করেন অবশ্যই একটু বুঝে করবেন যে কোন কচু পাতাগুলো গলা চুলকায় না। এবারে কেটে নিচ্ছি। এর আগেও কচু পাতা দিয়ে অনেক রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছিলেন। আজকের রেসিপিটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। কচুর পাতাগুলো সব কেটে নিলাম। এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এক গ্লাস মতো জল দেব। এই জলের মধ্যে এবার কেটে রাখা কচু শাকটা দেব। এবার এর উপরে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, অর্ধেকটা মতো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো গোটা রসুনগুলো, আর দেবো লবণ। এবারে ভালো করে মিশিয়ে সব কিছুর সঙ্গে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কচু শাক সেদ্ধ করার সময় জল ওঠে না, তাই জলটা একটু বেশি করে দিয়েছি। তবে অন্য কোনো শাক হলে কিন্তু জল উঠতো, জল দিতে হতো না।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেব। এইবার শাকটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তবুও আমি এই কাঠিটা দিয়ে একটু গলা গলা মতো করে দিচ্ছি। এবার নামিয়ে ফোড়ন দেব। কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দেব শুকনো লঙ্কা, কালো জিরা, দিয়ে দেবো থেতো করা রসুন। থেতো করা রসুনটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এর উপরে দেবো এবারে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি। এবার একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা হালকা লাল লাল হয়ে গেছে। এবারে নামিয়ে রাখা কচু শাকটা দেবো। এবারে সবকিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে বেশ কিছুক্ষণ আস্তে আস্তে রান্না করে কচু শাকের মধ্যে যে জলটা আছে সেই জলটা শুকিয়ে নেব। করা কচু শাক, তাই রান্না করার সময় কড়াইয়ের তলায় লেগে যাচ্ছে, তো এই সময় নাড়ানোটা বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। kochu shak vorta একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবারে উপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। গরম গরম kochu shak vorta, এবার খেয়ে দেখি যে কেমন হলো।
দারুণ হয়েছে খেতে। এরকম kochu shak vorta হলে খাওয়ার জন্য আমার আর কিছু লাগে না, দারুণ লাগে আমার খেতে এই kochu shak vorta। যাই হোক, আজকের এই সহজ kochu shak vorta রেসিপির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।